নমস্কার বন্ধুরা, Sabita Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে তরমুজ কেটে দেখাবো আর তরমুজ কেটে খাবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা খেলে পেটেরও উপকার হবে আর খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তরমুজটা ভালোই লাল আছে, কত সুন্দর দেখতে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন কিন্তু সুন্দর হয়।
তরমুজটা লাল।
এদিকে আমরা তরমুজ কাটছি আর ওদিকে আমাদের ফুল পেরে নিচ্ছে। জুস করব, শরবত। রসটা আমার করা হয়ে গেল, এবার ছেঁকে নেব। বরফ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। একটা খেয়ে দেখছি, দারুণ মিষ্টি। এই গরমে তরমুজ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। তরমুজটা দারুণ মিষ্টি। এবারে শরবতটা খাবো, দারুণ হয়েছে, দারুণ, এত সুন্দর লাগছে খেতে। এই গরমে ঠান্ডা হয়ে গেল, মনটা ভরে গেল। এই তরমুজ আর তরমুজের শরবত কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর এই গরমে আশা করছি সবারই পছন্দ হবে। তো কেমন লাগলো ভিডিওটা? পরে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে তরমুজ কাটার ইয়ে দেখালাম, ভিডিও দেখালাম, খেলাম, কেটে দেখালাম। পরে দেখা হচ্ছে, টাটা।